বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা বারোটি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে একাধিক পদে জনবল নিয়োগের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে বারো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রথম পদের নাম Ops Assistant Route and Fuel. পদ সংখ্যা চারটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ফলাফল প্রতিটিতে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে পাঁচ থাকতে হবে। স্নাতক ডিগ্রির ক্ষেত্রে কমপক্ষে সিজিপিএ দুই দশমিক পাঁচ, চারের মধ্যে দুই দশমিক পাঁচ থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। বয়স আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চল্লিশ টাকা। দ্বিতীয় পদের নাম ওয়ার্ক সুপারভাইজার সিভিল। পদ সংখ্যা দুইটি। যোগ্যতা স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বেতন পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। তৃতীয় পদের নাম সিনিয়র ফার্মাসিস্ট বা স্টোর বা বিল সহকারী। পদ সংখ্যা একটি। কমপক্ষে এসএসসি বিজ্ঞান বিষয় সহ পাশ করতে হবে। তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি থেকে ফার্মেসিতে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে। বেতন পনেরো হাজার নশো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। চতুর্থ পদের নাম জুনিয়র ইলেকট্রিশিয়ান। পদ সংখ্যা তিনটি। যোগ্যতা এসএসসি পাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। পঞ্চম পদের নাম প্লাম্বার। পদ সংখ্যা একটি। যোগ্যতা এসএসসি পাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্লাম্বিংয়ের সনদ থাকতে হবে। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। ষষ্ঠ পদের নাম কার্পেন্টার। পদ সংখ্যা একটি। যোগ্যতা এসএসসি পাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কার্পেন্টারের সনদ থাকতে হবে। বয়স আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। চাকরির ধরন: নির্বাচিত প্রার্থীদের প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নর পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্তীকরণ করা হবে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীগণ এই website W W dot B B A L dot Teletalk dot com dot B D, W W B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এই বিজ্ঞপ্তিতে জানা যাবে।
নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র তিরিশ দশমিক চৌত্রিশ দশমিক শূন্য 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 দশমিক শূন্য সাত তিন দশমিক দুই নয় শূন্য দশমিক দুই তিন স্ল্যাশ নয় চার তারিখে সতেরো এপ্রিল দুই হাজার তেইশের মধ্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এই এইসব পদের যেসব প্রার্থী আবে ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। আবেদন ফি অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি বাবদ এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং চার থেকে ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আর আবেদন করতে পারবেন সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করার শেষ তারিখ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আবেদন করতে হবে W W dot B B A L dot Teletalk dot com dot B D. তো আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।